ইনশাআল্লাহ এখন যে কথাগুলো হবে মহল্লায় কেমনে কাম করব সেটা আমরা সকলে ইনশাআল্লাহ করব। কে কে রাজি আছে? আল্লাহ আমারও কবুল করে। আমি বললাম করলাম না, লাভ কি? সেটা কি? হযরত এনামুল হাসান সাহেব মসজিদ ওয়ার জামাত বানাও প্রত্যেক মসজিদে। মসজিদ ওয়ার জামাতের এক উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে মসজিদের নবী মহল্লা হুজুরের জমানায় যেরকম ছিল দিনের মহল্লা, এরকম মহল্লা জিন্দা হয়ে যায়। কেমন ছিল? 100 ভাগ মুসল্লি নামাজি, 100 ভাগ মুসল্লি জিকির করনেওয়ালা, 100 ভাগ মুসল্লি দিন শিখনেওয়ালা, 100 ভাগ মুসল্লি দিনের দাওয়াত দেনেওয়ালা, আর 100 ভাগ মুসল্লি খেদমত করনেওয়ালা, পুরুষ পুরুষ মেয়ে বাচ্চা।
হতে পারি সে তৌফিক দান করো। এই রব্বুল আলামিন আমাদের ঈমানকে ঠিক করিয়া দাও, কালেমার হাকিকত আমাদেরকে দান করো, শুক্রওয়ালা নামাজ দান করো। এ রব্বুল আলামিন ইলম ইলমে মারিফত দান করো, তোমার ধ্যান খেয়ালে থাকার তৌফিক দান করো, মানুষের হুকুমকে আদায় করার তৌফিক দান করো। এ রব্বুল আলামিন সমস্ত আমল যেন তোমার জন্য করতে পারি, তোমার রেজার জন্য করতে পারি সে তৌফিক দান করো। এই কাজকে নিয়ে পুরা দুনিয়া সফর করার তৌফিক দান করো। এই রব্বুল আলামিন আমাদের মুরব্বীরা যারা কবরে চলে গেছে তাদেরকে মাফ করিয়া দাও, তাদের দরজা বুলন্দ করো। এ রব্বুল আলামিন অনেকের অনেক আশা ছিল, প্রত্যেকের মনের আশা তুমি পুরা করো। অনেকে দোয়া চাইছে, অনেকে দোয়ার জন্য লেখছে, অনেকে বলতে পারে নাই, প্রত্যেকের মনের আশাকে তুমি পুরা করো। এ রব্বুল আলামিন এই সরগ্রামের ইজতেমা প্রায় 50 বছর যাবত চলতেছে। এ রব্বুল আলামিন ইজতেমাকে তুমি কবুল করো, তুমি এই ময়দানকে কবুল করো। এ রব্বুল আলামিন ইজতেমা থেকে বেশি বেশি খরচ হওয়ার তৌফিক দান করো, প্রত্যেকে যেন ইজতেমার মধ্যে শরীক হইতে পারে সে তৌফিক দান করো। এ রব্বুল আলামিন এই ইজতেমার মধ্যে যে টোটাল আমল, সমস্ত আমলগুলি তুমি কবুল করো। হে রব্বুল আলামিন ইজতেমার ভিতরে আমাদের আগের বড় বড় মুরব্বীরা আসতো। হে রব্বুল আলামিন আস্তে আস্তে আমাদের মুরব্বীরা চলে যাইতেছে। হে রব্বুল আলামিন আমরা হক আদায় করতে পারি না। এই কমিকে তুমি মাফ করো, যত কমি আমি আছে তুমি মাফ করিয়ে দাও, সবাই আশাকে তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।